নির্বাচনে কি আপনাকে আরো সক্রিয় ভূমিকা আমরা দেখব?
আমি সবসময় সক্রিয় আছি। যেদিন থেকে রাজনীতি এসেছি আমার রুটিন সকাল পাঁচটা থেকে শুরু হয় আর রাত অবধি চলে। তখন আমি পার্টিতে ডিসিশান নিতাম বা ডিসিশন মেকিং আমার একটা রোল ছিল। এখন পার্টির নেতৃত্ব পরিবর্তন, তারা ভাবছেন যে টিম কাজ করছে তারা সবাইকে কাজ দেন। অনেক তখন কেউ নেতা ছিল না পার্টিতে, আমাদের দু তিনজন আমরা লড়ালড়ি করতাম। এখন এমএলএ এমপি থেকে আরম্ভ করে বহু নেতাকে আমরা তৈরি করেছি, জেলা স্তর মণ্ডল স্তর পর্যন্ত সবাই কাজ করছেন। তাদের সঙ্গে দাঁড়াবার জন্য, তাদেরকে মদত করার জন্য, হিম্মত জোগাবার জন্য আমরা তাদের সঙ্গে গিয়ে দাঁড়াই। পার্টি সে প্ল্যানিংটা করে সবাইকে কাজ। খালি ছাব্বিশের নয়, পশ্চিমবাংলায় যে পরিস্থিতি বর্তমান চলছে, সে টিচারদের নিয়ে যে দুর্নীতি হোক, চাকরি যাওয়া হোক, বা মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হোক, বা আরজি করের যে ঘটনা হোক, আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং সিবিআই এগুলো দেখাশোনা করছে। কেন্দ্র সরকার তো ডাইরেক্ট হস্তক্ষেপ করতে পারে না, কিন্তু এই ব্যাপার নিয়ে ওখান থেকে স্টেটমেন্ট, পার্টির বক্তব্য রাখা, এখানে আন্দোলনকে মদত দেওয়া, অনুমতি দেওয়া যে আন্দোলন করো। আর নির্বাচনে স্বাভাবিক আমাদের সর্বভারতীয় পার্টি, সর্বভারতীয় নেতারা আসবেনই, আমরা তো সারা বছর কাজ করি এখানে। তো নির্বাচনকে কেন্দ্র করে যখন প্রস্তুতি শুরু হয় তখন সর্বভারতীয় নেতারা আসেন, তারা এখানকার কর্মীদের সঙ্গে দাঁড়িয়ে সেই আন্দোলন বা পরিবর্তনের নেতৃত্ব দেন। তো ইলেকশন আসছে, তার জন্য কিছু প্রস্তুতি, কার্যকর্তারা উৎসাহিত হন মাননীয় নরেন্দ্র মোদী বা মাননীয় অমিত শাহ এলে। কারণ পশ্চিমবাংলায় যখন থেকে উত্থান হয়েছে পার্টির চৌদ্দের পর থেকে, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে, তাকে সামনে রেখে আমরা লড়াই করছি। আর সংগঠন দেখেছেন মাননীয় অমিত শাহ, তিনি সভাপতি ছিলেন, এমনকি আমিও তার হাত ধরে পার্টিতে আসি, আমাকে উনি সভাপতি বানিয়েছিলেন। তো এই যে আমাদের লড়াইতে সবসময় মাথায় হাত দিয়েছেন, পিঠে হাত দিয়েছেন, পিছনে দাঁড়িয়েছেন, তারপরে পশ্চিমবাংলায় বিজেপি এগিয়ে গিয়ে মানুষের বিশ্বাসকে জয় করেছে, মানুষের আশীর্বাদ পেয়ে বিরোধী দল হয়েছে। বাকি কাজটা করার জন্য এবারে পুরো শক্তি লাগিয়ে লড়বো আমরা। গুজরাট
গুজরাট সীমান্তে অনুপ্রবেশের
না, দেখুন, ওই অনুপ্রবেশ করবে, লড়াই করে কোনদিন জিততে পারেনি, পারবেও না। লুকিয়ে পালিয়ে এসে ঢুকিয়ে করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সেনা, আমাদের বিএসএফ সবসময় সতর্ক আছে, সরকারের ইন্টেলিজেন্স সতর্ক আছে, তাদের সমস্ত চক্রান্ত ব্যর্থ হচ্ছে। এখানেও মেরে তাদেরকে শেষ করা হচ্ছে, দরকার হলে ওপাশে ঢুকে গিয়ে সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে। হত্যা করবে কি ক্ষমতা পরিবর্তন হবে, ওদের দেশে যেরকম হয়, মেরেই দিল, শেষ করে দিল, হঠাৎ কু হয়ে গেল, সেনা ক্ষমতা নিয়ে নিল।
ছাব্বিশ।
ওইসব দেশের গণতন্ত্র হচ্ছে ক্ষণস্থায়ী এবং সমুদ্রের ঢেউয়ের মতো, বেশিক্ষণ টেকে না। কিভাবে তার পতন হবে, কিভাবে যাবে, নির্বাচিত সরকারকে যদি তাড়িয়ে দেওয়া হয় তো ইউনূস কোথাকার কে? দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষদের খুব কষ্টের দিন আসছে। সরকারের তো কিছু করারই নেই আমি যা ভেবেছি, আর করতে চায়ও না ওরা। তাই আন্দোলন তো করতে হবে ওনাদেরকে। আজকে তাদের আন্দোলনের থেকে বাঁচার জন্য কোর্টে যাচ্ছে কোনো কোনো কেউ কেউ, কিন্তু এটা কোর্টের ব্যাপার নয়। মানুষের অধিকার রক্ষার জন্য আন্দোলন করার অধিকার তার আছে, সাংবিধানিক অধিকার। এখন সেখানে সর কোর্ট একটা রেস্ট্রিকশন করেছে যাতে অশান্তি না হয়, কিন্তু এই যে ছাব্বিশ হাজার মানুষ তাদের সঙ্গে আরও পঞ্চাশ ষাট হাজার লোক রাস্তায় বসে পড়েছে, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। তার জন্য কে দায়ী? আদালতও দায়ী এবং সরকারও দায়ী। তো সেই জন্য দুজনকে মিলে এর রাস্তা বার করতে হবে। কমপক্ষে যারা সত্যি সত্যি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, অধিকার আছে, তাদেরকে চাকরিতে বহাল করা, যাতে শিক্ষা বিভাগটা চলে, যাতে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ ঠিক হয়। এটা শারীরিকভাবে সবার অধিকার, আমাদেরও আছে, কিন্তু আমরা কিছু করতে পারি না। এতে আদালতের হাতে আছে, আদালতের কাছে সরকার গিয়ে তার তথ্য প্রমাণ দিক, যাতে সমাধান হয়। নাহলে এই আন্দোলন চলতে থাকবে, ওদের হাতেও কিছু হবে না, মানুষের কষ্ট বাড়বে, সরকার এদিক ওদিক করবে, লাঠিপেটা করবে, কেস করবে, ভয় দেখাবে। এটা সমাধান নয়, এর সমস্যা বাড়ছে।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।